বন্ধুরা নমস্কার, কেমন আছেন? কি ভাবছেন, এসব ভিডিও কেন দেখায়, নোংরা জিনিস? পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এই গাছটি নারকেল গাছ, আমাদেরকে ফল দেয়। আর এই ফল প্রাপ্তির জন্য আমরা এর চতুর্পাশে মাটি দিয়ে উঁচু করে বেঁধে দিয়েছি, যেন সেখানে জল আটকাতে পারে। সাথে গোবর দেওয়া হয়েছে যেন সেটা সার হিসাবে এই গাছটি গ্রহণ করতে পারে। এখান থেকে আমরা অনেক ফল পাবো এই আশায়। এর পাশাপাশি আরও গাছ আছে যেগুলো আমাদেরকে শুধু কাঠই দেয়। এগুলো থেকে কাঠ প্রাপ্তি ছাড়া আমরা কোনো ফল এটা আমাদের মানব শরীরের জন্য গ্রহণ করতে পারি না। পাশাপাশি আপনারা লক্ষ্য করেন, এক পাশে নারকেল গাছ, অন্য পাশে কাঠের গাছ। নারকেল গাছ প্রত্যেকটিতে এভাবেই যত্ন নেওয়া হয়েছে, কাঠের গাছগুলোতে তা হয় না। এই নোংরা জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য হলো, আপনি আপনাকে কিভাবে তৈরি করবেন, সমাজ আপনাকে কিভাবে মূল্যায়ন করবে। আপনি ভালো মানুষ হবেন নাকি সন্ত্রাসী হবেন, আপনি ফলদ বৃক্ষের মতো হবেন নাকি কাঠের মতো, এই চয়েসটা আপনার। সমাজ আপনাকে মূল্যায়ন করবে এই ফল পাওয়া না পাওয়ার উপর নির্ভর করে। সমাজ আপনার কাছে যতক্ষণ ফল পাবে ততক্ষণ আপনার কদরের অভাব নেই, কিন্তু আপনার কাছে ফল প্রাপ্তি শেষ, আপনাকে আস্থা করে ছুঁড়ে ফেলে দেবে। এটা সমাজের বাস্তব চিত্র। অত্যন্ত দুঃখের সাথে এটাই মানতে আমাদেরকে বাধ্য হতে হয়। আপনি যেই হন না কেন, যত আপনজনই হন না কেন, আপনার কাছে যতক্ষণ তারা ফল পাবে ততক্ষণ দেখবেন আপনার পিছনে তেল নিয়ে দাঁড়ায় থাকার লোকের অভাব নেই। আপনি যতই না না করেন, আপনার মাথায় তারা তেল দিতেই থাকবে, আপনাকে মালিশ করতে থাকবে, আপনাকে কোথায় রাখবে, কি খাবেন কি না খাবেন, আপনাকে বসতে দেওয়ার সময় চেয়ার পরিষ্কার থাকার পরেও আবারও তার নিজের পরনের পোশাক দ্বারা পরিষ্কার করে বসতে দেবে। কিন্তু আপনার কাছে যদি ফল না থাকে, এ পৃথিবীটা শুধুই প্রয়োজন, এখানে প্রিয়জন মূল্যহীন। আপনি যতক্ষণ প্রয়োজনের মধ্যে আছেন, আপনার কাছে যতক্ষণ এই গাছগুলোর মতো ফল পাবে, ঠিক ততক্ষণই আপনি তাদের প্রিয়জন, বাকি সময় প্রয়োজন। ধন্যবাদ সকলকে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার পরবর্তী ভিডিওর উৎসাহ। ধন্যবাদ সকলকে।